বর্তমানে সারা দেশে তীব্র গরমে সবাই অস্থির। এই গরমে বাসার অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। এই প্রচণ্ড গরমে যাদের ঘরে এয়ার কন্ডিশন বা এসি নেই তাদের অবস্থা তো আরও শোচনীয়। চলুন আজকে জানি এই অসহ্য গরমে কিভাবে নিজের ঘরকে এসির মতো ঠান্ডা রাখা যায়। ঘর মোছার সময় পানির মধ্যে বেশ খানিকটা লবণ মিশিয়ে দিতে পারেন। লবণ পানি দিয়ে ঘর মুছলে ঘরের তাপমাত্রা অনেকটাই কমবে। এটি ঘর ঠান্ডা রাখার বেশ কার্যকর একটি উপায়। এক বাটি বরফ নিয়ে তা টেবিল ফ্যান বা স্ট্যান্ড ফ্যানের সামনে রেখে দিন, অথবা ফ্যানের পেছনে ভেজা কাপড় বা ঠান্ডা পানির বোতল রাখলে তা থেকে ঠান্ডা বাতাস ছড়ায়, ফলে ঘর খুব ঠান্ডা থাকবে। টেবিল ফ্যান না থাকলে সিলিং ফ্যানের নিচে রাখলেও চলবে। আগের দিনে বাড়ি শীতল রাখতে প্রতিটি ঘরে বড় বড় মাটির পাত্র ভরে পানি রাখা হতো। এটা সেই পদ্ধতির আধুনিক সংস্করণ। সাধারণ টিউবলাইটের আলোয় ঘর বেশি গরম হয়, তাই সম্ভব হলে কম আলোর এলইডি লাইট ব্যবহার করুন। এতে আপনার ঘর ঠান্ডা থাকবে। আর দিনের বেলায় খুব প্রয়োজন না হলে অযথা লাইট জ্বালিয়ে রাখবেন না। আপনার ঘর থেকে বাড়তি জিনিসপত্র সরিয়ে ফেলুন। ঘর যত গিঞ্জি হবে গরম তত বাড়বে। ফাঁকা ঘরে হাওয়া চলাচল ভালো হবে, এতে করে আপনার ঘর ঠান্ডা থাকবে। ঘরে গাঢ় রঙের পর্দা ব্যবহার করুন। হালকা রঙের পর্দায় ঘর বেশি গরম হয়, আর গাঢ় রঙের পর্দা ব্যবহার করলে ঘর অনেকটাই ঠান্ডা থাকবে। আপনার বিছানায় হালকা রঙের পাতলা সুতির বেডশিট বিছাতে পারেন। বিছানার তোষকের উপর একটা মাদুর বা শীতল পাটি বিছিয়ে রাখতে পারেন। এতে আপনার বিছানা অনেকটাই ঠান্ডা থাকবে এবং আপনি শান্তিতে ঘুমোতে পারবেন। ঘরের ভেতরে ছোট্ট একটা গাছ যেমন ঘরের সৌন্দর্য বাড়ায়, তেমনি তাপমাত্রা কমাতেও সাহায্য করে। গাছ ঘরের ভেতরে জমা হওয়া কার্বন ডাইঅক্সাইড শুষে নেয়, ফলে ঘরের তাপমাত্রা তুলনামূলক কম থাকে। এই ক্ষেত্রে ঘরে আপনি মানি প্লান্ট, অ্যালোভেরা বা অ্যারিকা পাম জাতীয় গাছ রাখতে পারেন। আপনার ঘরের জানালা বা বারান্দায় ব্যবহার করুন খেসের পর্দা। এই খেসের পর্দায় আপনি যদি একটু জল ঢেলে দিতে পারেন তাহলে দেখবেন ঘর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গিয়েছে। অল্প দামের একটা মিনি এয়ার কুলার আপনার রুমে রাখতে পারেন। ঘুমানোর সময় মাথার কাছে কিংবা বাচ্চাদের পড়ার টেবিলের সামনে রেখে দিলে মোটামুটি ভালো ঠান্ডা বাতাস পাবেন। এটার উপরে খানিকটা ঠান্ডা পানি ঢেলে দিয়ে ইউএসবি কেবল দিয়ে চালু করতে পারবেন। আপনি যদি পাওয়ার ব্যাংক দিয়ে চালান তাহলে 8 থেকে 10 ঘন্টার ব্যাকআপ পাবেন। এটার মধ্যে একটা এলইডি লাইটের ব্যবস্থাও রয়েছে। সো এই অল্প বাজেটের মিনি কুলারটি আপনার রুমে রাখতে পারেন, তাহলে রুম কিন্তু অনেকটাই ঠান্ডা থাকবে। এই মিনি এয়ার কুলারটার দাম পড়বে 1100 থেকে 1200 টাকার মতো। ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পিউরিয়াস শপের পেজ থেকে এই প্রোডাক্টটি চাইলে কিনতে পারেন। আপনি যদি ঘর ঠান্ডা করার অন্য কোনো ভালো উপায় জানেন তাহলে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশানে জানাবেন, তাহলে আপনার এই উপায়টা জেনে অন্য কারো উপকার হতে পারে। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা আপনার পরিচিত যারা আছে তাদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।